রহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। হ্যালো গাইস, আজ আমার ড্রাইভিং ছাত্র শান্ত, শান্তকে আজকে আমরা শান্তকে আজ আমি শেখাবো যে গাড়িতে রানিং অবস্থায় যদি ক্লাচ ফুল করার পরও যদি গিয়ার শিফট যদি না হয় তাহলে কি চেক দিবে। শান্ত,
জি স্যার।
গাড়ি তুমি রোডে চালাচ্ছ, ফুল ক্লাচ করছো, বাম পায়ে ফুল ক্লাচ করছো, ক্লাচ পেডেলে ফুল চাপ দিছো, কিন্তু গিয়ার শিফট হচ্ছে না।
ফুল
যদিও গিয়ার শিফট করতে যাচ্ছ তাহলে কি আওয়াজ হচ্ছে।
আওয়াজ।
এই অবস্থায় তুমি গাড়ি কি গিয়ার শিফট করে ভালোভাবে গাড়ি চালাইতে পারবে না, গাড়ি চলবেই না।
জি স্যার।
না যদি গাড়ি যদি চালাইতে যদি নাই যদি পারে, কি চেক দিবা?
ক্লাচ ওয়েল।
ক্লাচ ওয়েল চেক দিবা। তাহলে চেক দাও।
এখানে একটা ইঞ্জিন লক আছে, এই লকটা খোলাই দেবো এইভাবে।
হুম, লক, হ্যাঁ, ইঞ্জিন বোনাট বা ইঞ্জিন কভারে এখানে সুইচ বলো, লক বলো, যেটাই বলো, এটা কি করতে হবে?
লক। জি স্যার।
উপরে প্রেস করে টেনে ধরে রাখতে হবে।
জি স্যার।
তারপর হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র প্রাইভেট কারের ইঞ্জিন কভার বা ইঞ্জিন বোনাট সে খোলার পর দেখতে পাচ্ছেন যে ক্লাচ যদি কম যদি হয়, ক্লাচ যদি না কাজ করে কি চেক দিতে হয়, সেটি চেক দিচ্ছে কি ক্লাচ অয়েল।
ক্লাচ ওয়েল।
ক্লাচ অয়েল কি ঠিক আছে?
জি স্যার। জি স্যার আছে, কিন্তু ক্লাচ সিলিন্ডারের সমস্যা আছে।
কিভাবে বুঝলে সমস্যা আছে?
এখানে স্যার এই যে ক্লাচ অয়েল গেলে কালো দেখা যাচ্ছে।
কালো দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্লাচ সিলিন্ডারের মধ্যে যেই ওভারফ্লো ট্যাঙ্ক থাকে সেটির মধ্যে অয়েলটি কালো হয়েছে। তার মানে আমার ছাত্র বলতেছে তাহলে সিলিন্ডারের সমস্যা।
জি স্যার।
আচ্ছা, যদি সিলিন্ডারের যদি সমস্যা যদি হয় তাহলে সিলিন্ডার কি চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে।
চেঞ্জ চেঞ্জ করতে হবে।
তাহলে এটা কি উপরের সিলিন্ডার?
উপরের
তাহলে ক্লাসের এটা উপরকার সিলিন্ডার, এটা পুরোটাই কি সেট একটা।
সেট
হ্যাঁ, আচ্ছা, আরেকটি থাকে নিচের সিলিন্ডার গিয়ার বক্সের কাছে।
গিয়ার বক্সের কাছে
হ্যাঁ, যদি নিচের সিলিন্ডার সমস্যা যদি হয় তাহলে এখান থেকে গিয়ার অয়েল কি ঘামবে অথবা কি পড়বে, হ্যাঁ লিক করবে।
পড়বে লিক।
বুঝতে পারছো তো?
জি স্যার।
তাহলে রোডে যখন তুমি গাড়ি চালাবে, যখন দেখবে যে তোমার ক্লাচ কাজ করতেছে না, অবশ্যই তোমার ক্লাচ অয়েল সর্বপ্রথম চেক দিতে হবে। যদি ক্লাচ অয়েল শর্ট যদি থাকে ক্লাচ অয়েল ঢালতে হবে, বুঝতে পারছো?
জি স্যার।
আর যদি মনে করে ক্লাচ অয়েল ঠিক আছে তারপরও কাজ করতেছে না, তাহলে কি ক্লাচ সিলিন্ডারের সমস্যা।
সিলিন্ডারের সমস্যা।
সিলিন্ডারের সমস্যা, সিলিন্ডারের মধ্যে ভিতরে কিট থাকে, বাকেট থাকে। তুমি যখন ক্লাচে যখন চাপ দাও তখন এগুলো কি খেলে, আপ ডাউন হয়। তাহলে এতে করে কি ক্লাচের ভেতরকার যে বাকেট থাকে সেই বাকেট গুলা ক্ষয় হয়, সিলিন্ডারের মধ্যে ক্ষয় হয়। এই কারণেই তখন ক্লাচ কাজ করে না। বুঝতে পারছো?
জি স্যার। জি স্যার।
তাহলে অবশ্যই এই বিষয়টা তোমার মনে রাখতে হবে। তুমি আজ আমাদের কাছে প্রশিক্ষণ নিচ্ছ, এগুলো মনে রাখতে হবে। যখন তুমি অন্য জায়গায় কর্মস্থানের স্থান হবে, তুমি অন্যের গাড়ি চালাবে, রোডে একটা এই অবস্থা তুমি যখন পড়বে তখন তোমার এই বিষয়টা মনে রাখতে হবে, এভাবে কাজ করতে হবে।
জি স্যার।
আর এই যে ক্লাচ সিলিন্ডার, উপরকার সিলিন্ডার, নিচের সিলিন্ডার, তোমাকে চেঞ্জ করার দরকার নেই। এগুলো চেঞ্জ করবে কে? মিস্ত্রি।
মিস্ত্রি।
তোমাকে রোগ ধরাই দিতে হবে, মিস্ত্রির কাছে যাবে যে ভাই ভাই দেখেন আমার কি সমস্যা, ভাই দেখেন কি সমস্যা।
এই সমস্যা
তখন ওনারা বলবে যে এটা পুরোটা চেঞ্জ করতে হবে, অনেকে বলবে কিট চেঞ্জ করতে হবে, কেউ বলবে পুরো সিলিন্ডারটা চেঞ্জ করতে হবে। তাহলে যেটা করলে ভালো হয় সেটা করবে, কিন্তু বেশিরভাগ কি করবা, পুরো সিলিন্ডার চেঞ্জ করাই ভালো, বুঝতে পারছো?
সেটা করবে। জি স্যার।
আর আমাদের প্রশিক্ষণের গাড়ি, আমাদের ক্লাচ সিলিন্ডার চেঞ্জ করতে হয় বেশি, কারণ ক্লাচ আমরা বেশিরভাগ কি কাজ করি, আমরা ক্লাসে চাপ দেই এবং গাড়ি আসতে যায়, আবার ক্লাচ করি, গিয়ার শিফট করি, আমরা কি এগুলো চর্চা করি, এই কারণে আমাদের ক্লাচের উপর কি বেশি চাপ পড়ে।
হুম।
তাহলে আমাদের গাড়িতে যে সমস্যাটা হয়েছে, তাহলে উপরকার ক্লাচ সিলিন্ডারটা কি চেঞ্জ করতে হবে।
জি স্যার, চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, হ্যালো অডিয়েন্স, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ইউটিউবের এখানে।